আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে কি দেখাইতে যাইতেছি ভিডিওর থ্যাম্বলটি দেখে কিন্তু বুঝতে পারতেছেন। তো বন্ধুরা, আটচল্লিশ ভোল্ট চার্জার আমরা কিভাবে বারো ভোল্ট করি দেখেন। তো বন্ধুরা, প্রথমত এই ট্রানজিস্টারটা খুলে নেবেন, আর এখানে আটত্রিশ বিয়াল্লিশ একটা আইসি থাকে সেটা খুলে নেবেন। তো বন্ধুরা, আটচল্লিশ ভোল্ট চার্জার বারো ভোল্ট আমরা কিভাবে করব এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। কয়েক মিনিটের ভিডিওর থেকে আপনি গুরুত্বপূর্ণ একটা বিষয় জানতে পারবেন। তো বন্ধুরা, কিভাবে আমরা কাজটা করি একটা কেলিয়ারের মাধ্যমে কাজটি করব। তো বন্ধুরা, ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আশা করি যদি কোনো ভাই এই বিষয়টা ধারণা না থাকে, সে হিসাবে ভাই আপনার একটু হলেও মানে ধারণা আসবে, অনায়াসে কাজগুলো করতে পারবেন। খুব কঠিন কোনো কাজ না, একটা ছোট বাচ্চা দেখলেও কিন্তু সেও একটা আটচল্লিশ ভোল্ট চার্জার বারো ভোল্ট করতে পারবো এটা কেলিয়ার সাহায্যে। তো বন্ধুরা, আমি বিশ ইঞ্চ সাইড ট্রানজিস্টারটা খুলে নিতেছি। তো বন্ধুরা, আমি কিভাবে কাজটি করি অবশ্যই ফলো করবেন। প্রথম আমি এসি সাইডে ট্রানজিস্টারটা খুলে নিতেছি। তো বন্ধুরা দেখেন, বিশ ইঞ্চ ষাট একটি ট্রানজিস্টার আমি সেটা খুলে নিলাম। এখন আটত্রিশ বিয়াল্লিশ একটা আইসি আছে, কারণ যেহেতু আমার বোর্ডটার সমস্যা নষ্ট বিদায় কিন্তু এটা বারো ভোল্ট করতে নিয়ে আসছে আমার কাছে। যেহেতু সমস্যা এর জন্য যদি আমি আরেকটা পার্টস লাগাই তাহলে আটচল্লিশ ভোল্ট হয়তো বা আমার করা যাবে, বারো ভোল্ট কিন্তু হবে না। এর জন্য আমি কেলিয়ে লাগাবো। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এগুলা খুলা রাইখা দিবেন, ভালো থাকলেও সমস্যা নাই, আরেকটা লাগাইতে পারবেন, কারণ আপনার কেলিয়াইতে এগুলা দেওয়া থাকে, আমাদের ট্রানজিস্টারও দেওয়া থাকে, আইসিও দেওয়া থাকে। তো বন্ধুরা দেখেন, আটত্রিশ বিয়াল্লিশ আইসিটাও কিন্তু আমি তুলে ফেললাম। তো বন্ধুরা দেখতে পারলেন আইসিটা খুলছি। এখন আমার কি কাজ বন্ধুরা দেখেন, আমি এখন এটাতে কেলিয়াই লাগাবো। সেটা কিভাবে লাগাই আমি দেখাবো প্লাস বলে দিব।
অবশ্যই লক্ষ্য রাখবেন, ভিডিও কিন্তু টেনে দেখলে কিছু বুঝবেন না, পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা দেখেন, এইটা হলো কেলিয়াই। এই কেলিয়াইটা আমি প্রথম মাইনাস তার আমি ফিল্টারিং ক্যাপাসিটারের মাইনাসে দেব। তো বন্ধুরা আমি দেখাইতেছি। তো বন্ধুরা দেখেন, কেলিয়াইয়ের মাইনাস আমি কিন্তু ফিল্টারিং ক্যাপাসিটারের এই এই ক্যাপাসিটারের এই সাইড দেখতেছেন মাইনাস, এই সাইডের যে পিনটা দেখেন, এই পিনের সাথে কিন্তু আমি আমার কেলিয়াইয়ের মাইনাস লাগাই দেব। তো বন্ধুরা অবশ্যই আশা করি বুঝতে পারছেন, ফিল্টারিং ক্যাপাসিটারের মাইনাসে এসি সাইডে আমি কিন্তু কেলিয়াইয়ের মাইনাস সংযুক্ত করে দিলাম। তো বন্ধুরা এখন আমার যে প্লাস তারটা সেটা আমি এই ট্রানজিস্টারের যে মাঝের পিন ছিল বোটে, সেই মাঝের পিনে আমি এটা কানেকশন করে দেব। তো বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন, আমাদের ট্রানজিস্টারের মাঝের পিনে কিন্তু কেলিয়ার প্লাস নাল তার আমরা লাগাই দেব। তো বন্ধুরা দেখেন, আমার কেলিয়ে লাগানো হলো। তো অবশ্যই আপনারা কেলিয়ার একটু ওইখানে ভেরিয়েবল দেওয়া থাকে, ওইটাতে পাওয়ারটা একটু কমাই দিবেন, কারণ ভোল্টেজটা বেশি থাকলে সমস্যা হয় হতে পারে। তো বন্ধুরা এখন আমরা এটা দেখবো আমাদের লাইনটা আসে কিনা, আমার চার্জারটা রান হয় কিনা সেটা আমি একটু চেক করে নেই। তো বন্ধুরা দেখেন, আমার কিন্তু খুব সুন্দরভাবেই চার্জারটা রান হয়েছে। এখন কিন্তু আমার বারো ভোল্ট করার পালা। তো বন্ধুরা আমি একটু দেখি ভোল্টেজটা মাপ দিয়ে যে আমার কত ভোল্ট দেখায়। তো বন্ধুরা দেখেন, চৌত্রিশ ভোল্ট ফাইভ পয়েন্ট দেখাইলো। তো বন্ধুরা দেখতে পারলেন, এটা আরও কমাইতে হবে, বারো ভোল্ট যেহেতু করব। তো বন্ধুরা তার আগে আমাদের কিন্তু গুরুত্বপূর্ণ যে কাজটি সেটা কিন্তু রয়ে গেছে। এখন এই কাজটা আমি করে দেখাবো। শুধু আমি চেক করলাম চার্জারটা রান হয়েছে কিনা। তো বন্ধুরা দেখেন, এখানে চপারের যে আমার কানেকশন এই পাশে পজিটিভ আটচল্লিশ ভোল্ট দেখতে পারতেছেন, এটা কিন্তু আমাদের চপারের আটচল্লিশ ভোল্ট এই দুই পিন মিলাইয়া এই বোটে হয়েছে। আর এটা কিন্তু বারো ভোল্ট। আর আর আমাদের কিন্তু মাঝে যে দুইটা পিন দেখতেছেন সেই দুইটা কিন্তু মাইনাস। তো বন্ধুরা আমরা এখান থেকে আটচল্লিশ ভোল্ট আউট করে দেব।
তো বন্ধুরা, আপনারা একটি কাটারের সাহায্যে এখানে ইনসুলেশনটা কাইটা দিবেন। তো বন্ধুরা দেখেন, আমি বুটে কিন্তু এখানে কাইটা দিলাম। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এইভাবে কাজটি করবেন, ইনশাল্লাহ হবে। কারণ আমি অনেক চার্জারই এরকমভাবে চালাই দিয়েছি, ইনশাল্লাহ অনেক সুন্দরভাবে চলতেছে। তো বন্ধুরা, আপনারা অনায়াসে কাজগুলা করতে পারেন, এগুলা কোনো কাজই না ভাই, একবার করতে পারলে সারা জীবন করতে পারবেন। তো বন্ধুরা দেখতেছেন একটি তার, এই তারটা আমরা এখন এই পাশ থেকে যে আমাদের চপারের বারো ভোল্টের যে লাইনটা, সেটা আমরা লাস্টের পিনে দিয়ে দিব। আমাদের যে চপারের লাস্টের পিনে এখানের ভোল্টেজটা শুধু আমাদের এই অটো সার্কিটে যে কাজ করে। তো বন্ধুরা দেখেন, আটচল্লিশ ভোল্ট কিন্তু আমি এখান থেকে আউট করে দিছি, আর এই বোর্ডের এখান থেকে আমি এখানে লাস্টের চপারের লাস্টের পিনে সংযুক্ত করে দিয়েছি। তো বন্ধুরা, আপনারাও ইনশাল্লাহ এইভাবে কাজগুলো করবেন, আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা দেখেন, আমার কিন্তু চার্জারটা রান হয়েছে। এখন ভোল্টেজটা আমি মাপ দিয়ে দেখব যে আমার কত ভোল্ট দেখায়। তো বন্ধুরা, তার আগে আমি এই ব্লু কালার তারটা যে আমার অটো কাজ করার জন্য, সেটাও আমি কানেকশনটা দিয়ে দিব। তো বন্ধুরা দেখেন, আপনারা ইনপুট সাইডে এটা জ্বালা দিয়ে লাগাই দিবেন। তো বন্ধুরা, যদি কখনো দেখেন এই পাশের পিনে দিছেন, সেক্ষেত্রে আপনাদের চার্জারের বাতিটা আসে নাই, সে আপনারা তখন ওই পাশ থেকে এই পাশে জ্বালাটা ঘুরিয়ে দিবেন, ওই এই পাশে দিলে কিন্তু তখন হয়ে যাবে। এক এক সময় এক একটা ডাইনে বামে থাকে, অবশ্যই এটা ফলো করবেন। বাতি না আসলে সেটা ঘুরিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, এখন আমরা দেখি। তো বন্ধুরা, আমার চার্জারটা রান হয়েছে। এখন আমরা ভোল্টেজটা মাপ দিয়ে দেখব যে আমার কত ভোল্ট থাকে। আমি ভেরিয়েবলটা কিন্তু ঘুরে আর একটু কমাই নিয়েছি।
তো বন্ধুরা দেখেন, আমার চোদ্দো বুল থ্রি পয়েন্ট বুল দেখাইতেছে, ইনশাল্লাহ আমার হয়েছে। যেহেতু আমাদের চারটি ব্যাটারি চার্জার চার্জ করার জন্য আমাদের থাকে ছাপ্পান্ন বুল, ছাপ্পান্ন বুল যদি হিসাব করতে যাই সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে চোদ্দো বুল করেই প্রতি বারো বুলে পড়ে। আমাদের যদি দুই বুল রাপ না দেই সেক্ষেত্রে কিন্তু ব্যাটারিগুলো আমাদের চার্জ হবে না, এর জন্য কিন্তু দুই তিন বুল আমাদের রাপ দিতে হয়। তো বন্ধুরা আশা করি চোদ্দো বুল দিলে অথবা পনেরো বুল দিলেই ইনশাল্লাহ আমাদের চার্জার ওকে হয়ে যাবে। তো বন্ধুরা দেখেন, আমি কিন্তু সুন্দরভাবে চার্জারটার কাজটি করলাম, কারণ আপনারা এরকম নষ্ট চার্জারগুলো দিয়ে বারো বুলও করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের চার্জারগুলো অনেক লাস্টিং করবো। আর এটা কিন্তু কেলিয়া এটা হিটসিনের সাথে এইভাবে ঠেকাইয়া কিন্তু লাগাতে হবে, ভিতর সাইডে আপনারা কিন্তু লাগাই দিবেন, এই হিটসিনের ভিতর সাইডে আপনারা সুন্দর করে লাগাবেন। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।